স্যার মানে ও তোমার স্যার হয় কিভাবে? ও তো একটা আইসক্রিমওয়ালা।
এই আসলেই তো, ওর মতো 2 টাকার আইসক্রিমওয়ালাকে তুমি স্যার কেন বলতেছো? আর তোমার মায়ের চিকিৎসার টাকা মানে? ও তো নিজেই চলতে পারে না, আইসক্রিম বিক্রি করে খায়, ও তোমার মায়ের চিকিৎসার টাকা দিবে কিভাবে? হ্যাঁ।
এই আপা, আপনার মাথা ঠিক আছে? আপনারা কারে আইসক্রিম ওয়ালা কইতেছেন না কারে ছোট লোক কইতেছেন? এই যে আইসক্রিম দেখতেছেন না আমি বিক্রি করি, এরকম 3000 দোকান আছে সারা ঢাকা শহরে তার।
আচ্ছা ঠিক আছে সানি, আমি ওদেরকে বুঝিয়ে বলছি। মাহি, আমি আসলে সত্যটা কখনোই লুকাতে চাইনি। আমি চেয়েছিলাম সবসময় তুমি সত্যিটা জানো। তুমি যেহেতু আমার সম্বন্ধে জানোই না, আমার কোনো খোঁজখবর রাখো না, তাই তোমাকে বলতেই হচ্ছে। এই ঢাকা শহরে আমার মিনিমাম 3000 এরকম আইসক্রিমের দোকান আছে, ভ্রাম্যমাণ দোকান। এই ব্যবসাটাকে অনেক ছোটোভাবে তোমরা দেখছো, কিন্তু তুমি কি জানো আমার প্রতি মাসে কত টাকা ইনকাম, প্রতিদিন কত টাকা ইনকাম? প্রতিদিন আমার মিনিমাম 3 লক্ষ টাকা ইনকাম। আর তুমি কি যেন বললে তোমার 50,000 টাকা স্যালারি, তুমি কি হিসাব করে দেখেছো আমার যদি প্রতিদিন 3 লক্ষ টাকা ইনকাম হয় মাসে কত লাখ? প্রায় 1 কোটি টাকার মতো।